শাহ সুলতান বলখী রহমতুল্লাহ আলাই 1400 শতাব্দীতে পৌণ্ড্রবর্ধনের রাজা পরশুরামকে পরাজিত করে পৌণ্ড্রবর্ধন জয় করেন। অন্য একটি উৎস থেকে জানা যায় তিনি 1343 খ্রিস্টাব্দে রাজা পরশুরামকে পরাজিত করেন। পরশুরাম ছিলেন পৌণ্ড্রবর্ধনের শেষ রাজা। কথিত আছে শাহ সুলতান তার শিষ্যদের নিয়ে ফকির বেশে একটি মাছ আকৃতির নৌকাতে করে মহাস্থানগড় এসেছিলেন। সেখান থেকে তার নাম হয়েছে মাহিসাওয়ার, মাছের পিঠে করে আগমনকারী, এবং তিনি বলখ থেকে এসেছিলেন, সেজন্য তাকে শাহ সুলতান বলখী বলা হয়ে থাকে। মহাস্থানগড় পৌঁছে তিনি ইসলামের দাওয়াত দিতে থাকেন। প্রথমে রাজা পরশুরামের সেনাপ্রধান ও মন্ত্রী এবং কিছু সাধারণ মানুষ ইসলামের বার্তা গ্রহণ করে মুসলিম হয়ে যায়। এভাবে পৌণ্ড্রবর্ধনের মানুষ হিন্দু থেকে ইসলাম ধর্ম গ্রহণ করতে থাকলে রাজা পরশুরামের সাথে শাহ সুলতান বলখী রহমতুল্লাহ আলাইয়ের একটি বিরোধ সৃষ্টি হয়ে যায়। এক সময় যুদ্ধ শুরু হয়। যুদ্ধে রাজা পরশুরাম পরাজিত হয় এবং মৃত্যুবরণ করেন। বাবার মৃত্যুর সংবাদ শুনে রাজার মেয়ে রাজকন্যা শিলাদেবী করতোয়া নদীতে ডুবে মরেন। তার ডুবে যাওয়ার আশেপাশের অঞ্চলটি শিলাদেবীর ঘাট নামেও এখনও পরিচিত হয়ে আছে। মহাস্থানগড় বাংলাদেশের একটি অন্যতম প্রাচীন পুরকীর্তি। প্রসিদ্ধ এই নগরী ইতিহাসে পৌণ্ড্রবর্ধন বা পৌণ্ড্রনগর নামেও পরিচিতি ছিল। একসময় মহাস্থানগড় বাংলার রাজধানী ছিল। যীশুখ্রিস্টের জন্মেরও আগে প্রায় 2500 বছর পূর্বে এখানে সভ্য জনপদ গড়ে উঠেছিল। প্রত্নতাত্ত্বিক নিদর্শন তারই প্রমাণ বহন করে। আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে মহাস্থানগড় জামে মসজিদ। এটা জামে মসজিদ, আর তার পাশেই হযরত শাহ সুলতান বলখী রহমতুল্লাহ আলাইয়ের মাজার। হযরত শাহ বলখী রহমতুল্লাহ আলাই এসেছিলেন আফগানিস্তানের বখল শহর থেকে। তিনি বাংলাদেশে আসেন ইসলাম প্রচারের জন্য।
সম্মানিত সকলের জ্ঞাতার্থে জানানো যাচ্ছে যে মহাস্থান মসজিদের উন্নয়ন কল্পে আপনাদের দানের টাকা ব্যয় কারো নজর না দিয়ে সরাসরি নিজ হাতে মাজার মসজিদের নির্ধারিত দান বাক্সে ফেলে দিন।
তো কি মনে হচ্ছে এখানে আসার পরে?
এটা আল্লাহর একটা পবিত্র জায়গা।
শাহ সুলতান রহমতুল্লাহকে চেনেন আপনি?
না, ওনার ইতিহাস সম্পর্কে জানছি আর কি। উনি পরশুরামের সাথে যুদ্ধ করে এখানে ইসলাম প্রতিষ্ঠিত করছেন।
এটা শাহ সুলতান বলখী রহমতুল্লাহ আলাইয়ের মাজার শরীফ। আর সামনেই পরশুরামের সিংহাসন। পরশুরাম যেখানে শাসন করেছিল সেই স্থান আপনাদেরকে দেখাবো একটু পরে।
দেখে শুনে পা উপরে দেয় না,
এটা হচ্ছে শাহ সুলতান বলখী রহমতুল্লাহ আলাইয়ের মাজার। আমরা আজকে ভিজিট করতে এসেছি। এই যে এই সেই পরশুরামের কুয়া, এই কুয়াতে পরশুরামের সৈন্যদেরকে পানি খাওয়িয়ে এখান থেকে জীবিত করা হতো।
জীবিত করতো।
আপনি কি এই কুয়ার ইতিহাস জানেন?
ও যেটা আপনি বলছেন ওইটুকুই।
ওরে দেখেন অনেক নিচু, দেখেন, দেখছেন?
দেখেন মোবাইল পরে না যায়।
এই যে অনেক নিচু। রে মাইকে হাজারবার বলে দিচ্ছে যে এখানে এসে কোনো রকম সেজদা করা চলবে না, কিন্তু কিরকম মুসলমান যে এই জায়গায় আসি এরা হচ্ছে কবরে সেজদা করছে।
সরাসরি নিজ হাতে মাজার মসজিদের নির্ধারিত দান বাক্সে ফেলে দিন। সেই সাথে মাজার মসজিদের পবিত্রতা রক্ষা করুন
এটা চরম একটা অন্যায় কাজ।
এখনো মানুষ, অনেক মানুষ ভুল পথে আছে আর কি,
এবং শিরক বেদাত থেকে দূরে থাকুন।
হ্যাঁ, অনেক 100% ভুল পথে আছে।
তারা এখনো সচেতন হয়নি।
কোনো অবস্থায় মাজারকে উদ্দেশ্য করে সিজদা করা যাবে না এবং আগরবাতি, মোমবাতি ও গোলাপ জল ক্রয় করিবেন সম্মানিত সকলের
দেখেন মাইকে কিন্তু হাজারবার বলে দিচ্ছে যে মসজিদে এসে মোমবাতি জ্বালানো যাবে না, এখানে আগরবাতি জ্বালানো যাবে না, সেজদা করা যাবে না, এই কাজগুলো করা যাবে না। তারপরেও এরা মানে এই কাজটাই করে। এই মাজারে এসে একটা জিনিস খারাপ লাগলো, এখানে এসে অসংখ্য মানুষ মাজারকে কেন্দ্র করে সিজদা করছে।
টাকা পয়সা কারো নজর না দিয়ে
মসজিদ কমিটি থেকে বারবার বলে দেওয়া হচ্ছে এখানে এসে যেন কেউ সিজদা না করে, তারপরেও এই কাজটা চলছে। আল্লাহ জানে এই মুসলমানদের কবে ধর্মজ্ঞান হবে, ধর্ম সচেতনতা বোধ বাড়বে। এটা খুবই দুঃখ। এখন শাহ সুলতান বলখী রহমতুল্লাহ আলাইহির মাজার জিয়ারত করব এবং ওখানে গিয়ে ওনার মাজারে সালাম দেব এবং দোয়া দরদ করব।
করুন এবং শিরক বেদাত থেকে দূরে থাকুন। কোনো অবস্থায় মাজারকে উদ্দেশ্য করে সিজদা করা যাবে না এবং আগরবাতি, মোমবাতি ও গোলাপ জল ক্রয় করিবেন না।
ইনশাল্লাহ আমি ওখানে গিয়ে কোনো রকম শিরকি কাজ করব না এবং অন্যায় ইসলাম বহির্ভূত কোনো কাজ করব না, যেটা ইসলামে সরাসরি নিষেধ করা আছে। মাজারে গিয়ে আপনি সিজদা করতে পারবেন না, এটা সরাসরি আল্লাহ তাআলার সাথে শিরিক করা হয়।
প্রশাসক বগুড়া ও সভাপতি মহাস্থান মাজার মসজিদ কমিটি।
অতএব কোনো মসজিদে বা কোনো মাজারে যদি আল্লাহর ওলি শুয়ে থাকে, তার কাছে গিয়ে আপনি সালাম দিবেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, এবং যে শহীদ আছেন যেই সুফি দরবেশ, তার জন্য আল্লাহর কাছে আপনি দোয়া করতে পারবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ঐতিহাসিক মহাস্থান হযরত শাহ সুলতান বলখী মাহিসাওয়ার রহমাতুল্লাহ আলাইহি এর মাজার ও মসজিদে আগত সম্মানিত সকলকে আন্তরিক শুভেচ্ছা ও সালাম।
সর্বোচ্চ এই অতি উৎসাহী হয়ে সেখানে গিয়ে আপনি কবরে সিজদা করবেন, আগরবাতি জ্বালাবেন, সেখানে গিয়ে আপনি নিজের মনের আশা পূরণ করার জন্য কিছু চাবেন, এটা সম্পূর্ণরূপে ইসলাম নিষেধ করেছে।
আসসালামু আলাইকুম। সম্মানিত
চলুন আমি যাই এবং দেখি ভিতরে কি আছে। হযরত শাহ সুলতান বখলি রহমতুল্লাহ আলাইহির মাজারে এসে আমি দোয়া দরুদ পড়েছি, দরুদ শরীফ পাশ করেছি, তার জন্য দোয়া করেছি আল্লাহর কাছে, আল্লাহর কাছে তার জন্য দোয়া করেছি। কিন্তু এখানে অন্যায় হচ্ছে, মানুষ এখানে এসে প্রচুর পরিমাণে সিজদা করছে, এটা চরম পরিমাণে অন্যায়। এই কাজ করা থেকে সবাই বিরত থাকা উচিত। এটা হচ্ছে মাজার কেন্দ্র, এই যে শাহ সুলতান রহমতুল্লাহ আলাইহির মাজার। আর চারিদিকে অনেক ভক্তবৃন্দের আজকে আগমন হয়েছে, এখানে অনেক মানুষ এসেছে, শত শত হাজার হাজার। এই ভান্ডারখানায় আপনার প্রচুর পরিমাণে খাবার আসে এবং সেই খাবার এখানকার সাধারণ দর্শনার্থীদের ভিতরে বিলিয়ে দেওয়া হয় না, এবং তারা সেগুলো খায়। এবং মাজারে আসে এরা মনের আশা পূরণ করার জন্য খাবার নিয়ে আসে, বিভিন্ন ছোট ছোট বাচ্চাদের মুখে ভাত, আকিকা ইত্যাদি, তাই না? এই হযরত শাহ সুলতান বখলি রহমতুল্লাহ আলাই বাংলাদেশে এসেছিলেন ইসলাম প্রচারের জন্য। তিনি আফগানিস্তানের বলখ শহর থেকে এসেছিলেন এবং ইসলামের দাওয়াত প্রচার করেছিলেন। এখানকার রাজা পরশুরামকে হত্যা করে তিনি এখানকার পরাজিত করে এখানে সে ইসলাম প্রচার করেন, সুপ্রতিষ্ঠিত করেন এবং এখানকার রাজা হিসাবে অধিষ্ঠিত হয়।
পরাজিত করে ইসলাম সুপ্রতিষ্ঠিত করে।
এই যে সামনের সব স্থাপনা হচ্ছে বাংলার শেষ রাজা, বাংলার শেষ নবাব পরশুরামের রাজপ্রাসাদ। এখান থেকে শুরু হয়ে গেল রাজা পরশুরামের রাজপ্রাসাদ। তিনি এখানে শাসন করেছেন। বাংলার শেষ রাজা, এই হিন্দু রাজার শাসন আমল শেষ হয়ে হযরত শাহ সুলতান বা সুলতানি আমল শুরু হয়। এখান থেকে সেই পুরাকীর্তি যা প্রাচীন আমলে তৈরি হয়েছিল তা এখান থেকেই শুরু। পরশুরামের আয়ত্তে যতটা জমিদারি এখানে ছিল, তার অধীনে যতটা বিস্তৃত শাসন এখানে ছিল তার, সেটাই আজকে ঘুরে ঘুরে দেখছি। আর সেটা দেখতে দেখতে আমরা ক্লান্ত। এই পণ্ডবর্ধনের রাজধানী, এখানেও একদিন সভ্যতা গড়ে উঠেছিল। এখানে বাংলার রাজধানী ছিল বা পণ্ডবর্ধনের রাজধানী ছিল। শত শত বছর আগে, প্রায় 700 বছর আগে এখানে সভ্যতা গড়ে উঠেছিল। এখানে জমিদারি শাসন চলতো। এখান থেকে চায়না থেকে বা বিশ্বের বিভিন্ন দেশ থেকে এখানে এসে শিক্ষা, ধর্মযাজকরা শিক্ষা অর্জন করার জন্য এখানে আসতো এবং এখান থেকে শিক্ষা অর্জন করে তারা এই এশিয়া তথা দক্ষিণ এশিয়ার বিভিন্ন অঞ্চল, তিব্বত, চায়নাতে তারা এই শিক্ষার আলো নিয়ে ছড়িয়ে পড়তো। আজকে একবারে সব কিছু বন্ধ। 11টা থেকে 3টে পর্যন্ত জাদুঘর খোলা ছিল, বাট এরপরে বাংলাদেশের পরিস্থিতি খারাপ, কারফিউ, সেই জন্য আর কি সব কিছু একেবারে বন্ধ করে দিছে। আমরা আসলাম এত দূর থেকে, কিন্তু আসার পরে দেখছি জাদুঘর, গোবিন্দ ভিটা সব কিছু বন্ধ।
জাহাজ ঘাট,
হ্যাঁ, তারপরে কি জাহাজঘাট, এই সব একবারে বন্ধ।
জাহাজ ঘাট
তা আমরা ব্যর্থ হয়েই ফিরে যাচ্ছি এখান থেকে। তবে হযরত মহাস্থানগড়ের যেই প্রাগৈতিহাসিক কালের নিদর্শনা, সেগুলো আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে পৌণ্ড্রবর্ধনের রাজধানী তথা এখানকার শেষ হিন্দু রাজা ছিলেন পরশুরাম। এই পরশুরাম শাহ সুলতানের হাতে
পরাজিত হয়।
পরাজিত হয় এবং পরে মৃত্যুবরণ করে। আর হযরত শাহ সুলতান বলখী রহমতুল্লাহ আলাই এসেছিলেন আফগানিস্তানের বলখ শহর থেকে। এই শহর থেকে তিনি তার পিতার সাম্রাজ্য, তার সব কিছু ছেড়ে তিনি ইসলামের দাওয়াত দিতে এই বাংলায় চলে আসেন। তথা এই বাংলায় আসার আগে তিনি দামেস্ক শহরে যান এবং সেখানে একজন কামেল ব্যক্তির সাহচর্য থেকে তিনি মতান্তরে 13 থেকে 26 বছর তিনি ইসলাম ধর্ম শিক্ষা অর্জন করেন। ইসলাম ধর্ম শিক্ষা অর্জন করার পরে তিনি চলে আসেন বাংলার সন্দ্বীপে। সেখানেও তিনি অনেক বছর ইসলাম প্রচার করেন। ইসলাম প্রচার করে তিনি তারপরে এই বাংলাদেশের প্রাচীনতম নগরী, আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা বাংলার প্রাচীনতম নগরী। এখানকার শাসনকর্তা, এখানকার জমিদার ছিলেন, এখানকার প্রভু ছিলেন পরশুরাম। এই পরশুরামের এই রাজত্ব, এই শাসন এর অধিষ্ঠ যে এলাকা, সেখানেই চলে আসেন হযরত শাহ সুলতান বলখী রহমতুল্লাহ আলাই। এবং তিনি এখানে এসে ইসলাম ধর্ম প্রচার করা শুরু করেন। ইসলামের সৌন্দর্য মানুষের ভিতর ছড়িয়ে দেওয়ার চেষ্টা করেন, চিন্তা করেন। আর এখানে এসে যখন তিনি ইসলাম ধর্ম প্রচার করা শুরু করলেন, তখন এখানকার রাজা, এখানকার শাসক, জমিদার, পরশুরামের সেনাপতি ও মন্ত্রীরা ইসলামের ছায়াতলে আশ্রয় নেওয়া শুরু করলো। তথা হযরত শাহ সুলতান বলখী রহমতুল্লাহ আলাইয়ের ইসলামের দাওয়াতে তারা তার কাছে আসলো এবং ইসলামের দাওয়াত গ্রহণ করলো, ইসলাম গ্রহণ করলো। তখন হযরত শাহ সুলতান বলখী রহমতুল্লাহ আলাই ও পরশুরামের ভিতরে একটা যুদ্ধ সৃষ্টি হয়। এই যুদ্ধ সৃষ্টি হয় এই জন্য যে হযরত শাহ সুলতান বলখী রহমতুল্লাহ আলাই এখানে এসে ইসলামের দাওয়াত দিয়াতে এখানের স্থানীয় মানুষ, এখানের স্থানীয় কৃষক, এখানকার স্থানীয় মানুষ এবং তার মন্ত্রী পরিষদের লোক এবং সেনাপতি ইসলাম গ্রহণ করে। এই জন্য তার সাথে দ্বন্দ্ব এবং যুদ্ধে লিপ্ত হয়ে পড়ে। এরপরে হযরত শাহ সুলতান রহমতুল্লাহ আলাই এ যুদ্ধে পরশুরামকে পরাজিত করে এবং তাকে হত্যা করে। হত্যা করার পরে তিনি এখানকার তার জমিদার, তার এই সমস্ত আয়ত্ত, পরশুরামের আয়ত্তে যত জায়গা ছিল, তত শাসন ছিল, শাসন কার্য ছিল, তার আধিপত্যে তিনি চলে আসেন। আর তারপর তিনি এখানে ইসলাম প্রচার শুরু করেন, ইসলাম কায়েম করেন এবং বাবার মৃত্যুর খবর শুনে, পরশুরামের মৃত্যুর কথা শুনে তার একমাত্র কন্যা শিলা দেবী বাবার মৃত্যুর কথা শুনে সে এই পাশেই আছে একটা করতোয়া নদী, সেই করতোয়া নদীতে তিনি ঝাঁপ দেন এবং সেখানে তিনি আত্মহত্যা করেন।
ইসলামকে সুপ্রতিষ্ঠিত।
তারপর থেকেই ওই করতোয়া নদীর ওই জায়গাটুকু শিলাদেবীর ঘাট নামেও পরিচিত হয়ে আছে। দর্শক, শাহ সুলতান বলখী রহমতুল্লাহ আলাই জীবনের সমস্ত ঘটনা নিয়ে আজকে আমাদের আদ্যপান্তিক ইতিহাস। আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন। এগুলো সবই ছিল, এই যে এগুলো দেখছেন, এগুলো সবই ছিল প্রাচীন নগরী, প্রাচীন নগরী তথা পণ্ডবর্ধনের রাজধানী যখন ছিল বাংলার শেষ জমিদার, বাংলার হিন্দু শাসক, হিন্দু শেষ জমিদার পরশুরামের রাজত্ব।
তার হজ আদায় করলে ফেরেশতারা তার জন্য রহমতের দোয়া করে আল্লাহর দরবারে, বলেন সুবহানাল্লাহ। একটা।
এই যে এটা হরিহর রাজা পরশুরামের দ্বার রক্ষক ছিলেন, সেটা ইংরেজিতে বলে সিকিউরিটি গার্ড। এই সিকিউরিটি গার্ড একসময় হযরত শাহ সুলতান বলখী রহমতুল্লাহ আলাইয়ের সংস্পর্শে এবং তার রুহানির শক্তির বলে সে ইসলাম গ্রহণ করে এবং তার পরবর্তী নাম রাখা হয় হাফিজুর রহমান।
হাফিজুর রহমান।
আল্লাহ তাকে মুক্তি দান করেন, হেদায়েত দেন এবং সঠিক পথ দান করেন। এই তার মাজার শরীফ, এখানে সে শায়িত হয়ে আছে। হযরত শাহ সুলতান বলখী রহমতুল্লাহ আলাইয়ের শিষ্য হয়ে সে মৃত্যুবরণ করেন।
হেদায়েত কি জিনিস যে আল্লাহ পাক, ইনি একসময় হিন্দু ছিলেন, কিন্তু আল্লাহ পাক চাইছেন তাকে হেদায়েত দিয়েছেন এই হরিহর পাল।
পরশুরাম ছিলেন হিন্দু জমিদারিত্বের শেষ রাজা, বাংলার শেষ রাজা। তারপরে সুলতানীয় শাসন প্রতিষ্ঠা হয় এখানে। তারপর শাহ সুলতান বলখী রহমতুল্লাহ আলাই এখানে শাসন করেন এবং ইসলাম প্রচার করেন। ইসলাম প্রচার শেষে তার মৃত্যুর পরে তাকে এখানেই সমাধিস্থ করা হয়, তার কবর সমাধি মাজার এখানেই। আজকে আমরা বখলি রহমতুল্লাহ আলাই, শাহ সুলতান বলখী রহমতুল্লাহ আলাইয়ের ইতিহাস আপনাদেরকে জানালাম, তার আদ্যপাত্রিক ইতিহাস জানালাম। আজকের মতো এই প্রাগৈতিহাসিক নগরী, প্রাচীন নগরী পণ্ডবর্ধনের রাজধানী থেকে আমরা বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।